আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন, কারণ এটা নিয়ে আমি এর আগেও কিন্তু একবার ভিডিও তৈরি করছিলাম, তারপরেও আপনাদের কমেন্টের কারণে আবার এই ভিডিওটা আর কি নিয়ে আসলাম। সো আজকের ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে কি, জমা দিতে কী কী ডকুমেন্টস লাগে, সো এগুলো আজকে আমি আবার আপনাদের প্রুফ আকারে দেখাবো। আর ভিএফএস গ্লোবালে মানে জমা দিতে আপনাদের জমা দিবেন কাগজগুলো, ভিএফএস গ্লোবালে কী কী ডকুমেন্টস লাগে সেগুলো আজকে আমি প্রুফ আকারে আপনাদের দেখাবো। আর কেন 13 নম্বর দেখে রিজেক্ট দেখাইতেছে, মানে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর ডি ফর্ম কি ভিএফএস গ্লোবাল পূরণ করে দেয় নাকি এটা আপনাদের এখানে করে নিয়ে যেতে হবে, সো এই ধরনের সকল ধরনের প্রশ্ন আজকে এই ভিডিওতে অ্যান্সার থাকবে। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে সেগুলো আলোচনা করবো। আর নুলস্তার কিছু আপডেট দেবে যে কোন কোন শহরে কী পরিমাণ নুলস্তা উঠছে। সো আজকের ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন, আর যারা যারা দেখতে পারবেন তাদেরকে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা আজকে আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। কারণ এই ভিডিওর মধ্যে সব ধরনের টপিক্সে কথাবার্তা থাকবে, তার মধ্যে যদি এইসব ডকুমেন্টসগুলো আপনারা জমা দিতে পারেন দেন অবশ্যই আল্লাহ ভরসা আপনাদের 13 নম্বর দেখে রিজেক্ট করবে না। সো প্রথমত বলি যে ভিএফএস গ্লোবালে কী কী ডকুমেন্টস লাগে জমা দিতে। সো কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার ট্রাই করবেন। সো প্রথমত দেখেন এখানে ডি ফর্ম, এই ডি ফর্মের 3 পেজ, এটা নিয়ে কিন্তু আমি আপনাদের অনেক আগে একবার বুঝেছিলাম। দেখেন এখানে ডি ফর্মের এই 3 পেজ, ঠিক আছে। দেন এটা কিন্তু সবার সাথে মিলবে, কথাটা বুঝেন, এই ডি ফর্মটা কিন্তু সবার সাথে মিলবে, বাট নুলস্তা নাও মিলতে পারে, কারণ এখানে এগ্রিকালচার ক্যাটাগরি আছে, ধরেন এগ্রিকালচার, তারপরে স্পন্সর, তারপরে ধরেন কল দিরিত্তির কিছু আছে, কল দিরিত্তির 1-2 পেজ, এগ্রিকালচারের 3 পেজ, তারপরে স্পন্সরের 2 পেজ, মানে নুলস্তা যদি আপনাদের সাথে নাও মিলতে পারে, বাট ক্যাটাগরি কিন্তু সব এক, বুঝতে পারছেন? সো এটা হইতেছে নুলস্তা। দেখেন এই নুলস্তার 3 পেজ, এগ্রিকালচার নুলস্তার এখানে 3 পেজ, একটু মনোযোগ সহকারে শোনার ট্রাই করবেন। সো এগ্রিকালচার নুলস্তার এখানে 3 পেজ। আর এইখানে হইতেছে এই যে অনেকে কমেন্ট করছেন ভাই ডিক্লারেশন পেপারটা কীরকম, বাট এটা আমি আপনাদের দেখাইতে পারতেছি না, বাট এখানে আমি কিছু আপনাদের হাইড করে দিলাম। এখানে ডিক্লারেশন পেপার, এখানে মালিক সাইন করে দিবে আর কি, বাট হয়তোবা যারা বোঝে আর কি বুঝে নিছেন, বাট এটা দেখাইতে পারলাম না, সরি। সো এটা ডিক্লারেশন পেপার, বাট এখানে একটা মালিক সাইন করে দিবে। আর এটা হইতাছে যে একটা পেকের, এটাও মানে অনেক বড় বড় লেখা যেটা আছে, আপনাদের হয়তো বা দেখলে বুঝতে পারবেন। সো এরকম আর কি। সো এটা আপনার যে নুলস্তা উঠছে, এটাই কিন্তু আমি আপনাদের দেখাইছিলাম নুলস্তা কীভাবে কম্পিউটারের মধ্যে বা স্পিডারিতে মালিক দেখাইতেছে, সেটা কিন্তু আমি আপনাদের এর আগে দেখাইছিলাম। বাট নুলস্তা যে আসছে পেকের মাধ্যমে একটা ইমেলের কাছে এরকম একটা লেটার আসে, সো সেই লেটারটা আর কি এখানে দিবেন। এইগুলা যদি আপনারা একটু মনে করেন যে একটু মনোযোগ সহকারে এগুলা ফাইলগুলো কমপ্লিট করতে পারেন, দেন আমি এটা আপনাদের পরে বুঝাই দিতেছি। এটা হইতেছে রিসিভুতা, দেন রিসিভুতাটা দিলে ভালো, না দিলে কিছু সমস্যা নেই, বাট দিলে ভালো, বুঝতে পারছেন? দেন রিসিভুতাটাও দেওয়ার জন্য মাস্ট বি ট্রাই করবেন। আর এটা হইতাছে দমন্দা। সো এখানে দমন্দাটা আপনাদের একদম লাগবে, এটা হয়তো বা এটা সব কিছু পার্সোনাল আর কিছু এখানে এত ক্লিয়ারভাবে দেখাইলাম না। সো দমন্দাটা আমি একটু হাইড করে দেখাইলাম। সো এটাই, এই দমন্দাটা লাগবে, দমন্দা পেপারটা লাগবে।
আর এটা হইতেছে আপনার যে মালিকের আইডি কার্ড। সো এটাও আমি আপনাদের হাইড করে দেখাইলাম। তো এটা হইতেছে মালিকের আইডি কার্ড। সো এখানে মালিকের আইডি কার্ডটাও লাগবে, বুঝতে পারছেন? মালিকের আইডি কার্ড লাগবে। দেন অ্যাপয়েন্টমেন্টের যে দুইটা পেজের যে প্রিন্ট কপি আছে, দেন অ্যাপয়েন্টমেন্টের দুই কপি প্রিন্ট কপি বের করে নিয়ে যাবেন। আর তারপরে মাস্ট বি আরও কী লাগবে সেগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। সো পাসপোর্টের দুইটা স্ক্রিন কপি, পাসপোর্টের একদম রঙিন দুইটা স্ক্রিন কপি। আর অনেকেই কোশ্চেন থাকে ভাই এগুলো সাদা কালো না রঙিন, ভাই এগুলো ডাজন্ট ম্যাটার, আপনি সাদা কালো করতে পারেন, রঙিনও করতে পারেন। সো এগুলো নিয়ে যারা যারা আপনাদের প্যারা দিতে সব এসব ফাউ কথাবার্তা। সো পাসপোর্টের মাস্ট বি দুইটা রঙিন কপি লাগবে। আর আরেকটা বড় কথা হচ্ছে কি, 35 বাই 40 সাইজের যে ছবিগুলো আছে, এক একটা এক একটা অ্যাম্বাসির জন্য কিন্তু এক এক ধরনের ক্যাটাগরির ছবি, বুঝতে পারছেন? আমেরিকার অ্যাম্বাসির জন্য এক ধরনের ছবি, কানাডার জন্য এক ধরনের ছবি, ইতালির জন্য আরেক ধরনের ছবি। এগুলো ছবির কিন্তু প্রকারভেদ আছে। সো এখানে এটাও মাথায় রাখবেন, ছবির জন্য কিন্তু আপনাকে রিজেক্ট করতে পারে। সো এখানে ছবি সাইজগুলো নেবেন 35 বাই 40। সো এখানে 4 কপি লাগে, বেসিক্যালি আপনার 8 কপি নিয়ে যাবেন, সমস্যা নেই, যদি বেশি লাগলো 4 কপি লাগে, বাট বেসিক্যালি 8 কপি নিয়ে গেলেন, বেশি নিয়ে গেলেন সমস্যা নেই, বাট এখানে নিয়ে যাবেন 35 বাই 40 সাইজের ছবিগুলা, বুঝতে পারছেন? বাট এইসব ডকুমেন্টসগুলো যদি আপনারা ফাইল সুন্দরমতো সাবমিট করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ ভরসা আপনাদের 13 নম্বর দেখে রিজেক্ট করার মতো ক্ষমতা এম্বাসির নাই। দেন <clears throat> কথা বুঝেন, মানে একটু কথাটা ক্লিয়ারভাবে বোঝার ট্রাই করেন। দেন আপনার কাগজগুলো যদি ধরেন নুলস্ত অরিজিনাল, সব কিছু অরিজিনাল পারফেক্ট একদম ঠিক আছে, দেন আপনার এই ফাইলগুলো ঠিক আছে, সবগুলো ডকুমেন্টস ঠিক আছে, দেন আপনাকে রিজেক্ট করবে না, অবশ্যই টুডে টুমোরো ভিসা দিবে, বুঝতে পারছেন? এখন যদি আপনারা বলেন যে না ভাই এটা কীভাবে সম্ভব, ভাই আপনার যদি নুলস্তাই ফেক থাকে, কাগজগুলো ডকুমেন্টসগুলো যদি সব ফেক থাকে, দেন আপনারা 2 দিন পর তো ডাকবেই যে আপনার নুলস্তা ফেক, এসে পাসপোর্ট নিয়ে যান বা রেডি ফর কালেকশন, এরকম কিছু আসে। বাট এখানে অনেকটা কোশ্চেন আসতে পারে ভাই ডি ফর্ম কারা পূরণ করে দেয়? ভিএফএস গ্লোবাল পূরণ করে দেয় ভাই, ডি ফর্ম ভিএফএস গ্লোবাল ভিএফআইতে গেলে পূরণ করে দেয়। তারপরেও তো কিছু সংখ্যক আপনার নিয়ে যেতে দরকার, নিয়ে যেতে হবে, তাই না? এরকম না যে আমি পরীক্ষা হলে গেছি, খাতা কলম পেন কিচ্ছু নিয়ে যাইনি, আমি শুধু শুধু পরীক্ষা হলে গেছি চেহারা দেখাইছি। তো এটা তো ঠিক না, পূরণ করে দেয়। বাট যদি আপনার পূরণ করে নিয়ে যান, দেন ওইখানে যে একটা কানে মানে ওইখানে যে আপনার রিভিশন দেয় আর কি, যেরকম রিভিশন আমরা দিই না পরীক্ষার শেষে রিভিশন দিই, দেন ওইরকম একটা রিভিশন দিবে সেখানে। যদি আপনার ভুল থাকে বলবে এখানে এখানে ভুল, এটা ঠিক করো, বাট এটা কিন্তু বেটার। বাট আপনি পূরণ করে নিয়ে গেলে কিন্তু বেটার। বাট সরি, এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মাস্ট বি, কিন্তু আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা লাগবে, বুঝতে পারছেন? সো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এই কয়েকটা ফাইল যদি আপনারা সেখানে সাবমিট করেন, দেন ইনশাল্লাহ আপনি 13 নম্বর দেখে রিজেক্ট করবেন না। বাট এই কথাটা কিন্তু আপনাদের এখানে ক্লিয়ার হয়ে গেছেন যে ডি ফর্মও ভিএফএস গ্লোবাল পূরণ করে দেয়, বাট ভিআইপিতে গেলে, বাট পূরণ করে নিয়ে গেলে কিন্তু সবচেয়ে বেশি বেটার হয়, ঠিক আছে? সো আপনি ডি ফর্ম পূরণ করতে আহামরি কঠিন কাজ না, একদম সব এখানে ইংলিশ দেওয়া আছে, শুধু পড়বেন আর পাসপোর্ট দেখা দিয়ে একটু বসাইবেন। আর মাস্ট বি একটা কথা মাথায় রাখবেন, এই সাইডে মালিকের ফোন নাম্বার আর ইমেল অ্যাড্রেসটা মাস্ট বি দেওয়ার ট্রাই করবেন, কারণ কীভাবে আপনার মালিকের সাথে তারা যোগাযোগ করবে। যদি মালিকের ডি ফর্মের ভিতরে কিন্তু ডি ফর্মটা মানে কি ভিসা ফর্ম, এই ভিসা ফর্মের মধ্যে মালিকের অবশ্যই যে এইগুলো আছে, যে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো যেগুলো আছে এগুলো মাস্ট বি দেওয়ার ট্রাই করবেন। অনেকে কিন্তু মিসিং করেন, মিসিং করলে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন? ডি ফর্মটাই সুন্দরভাবে প্রপারভাবে সাজানোর ট্রাই করবেন।
এইটাই হইতেছিল আমার আর কি এই ফর্ম নিয়ে আর কি কথাবার্তাগুলো। বাট এই কথাবার্তাগুলো অবশ্যই আপনাদের অনেক মনোযোগ সহকারে শোনা দরকার। আর এখন যে কথাবার্তাগুলো বলবো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট ডেট একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে। সেই গুরুত্বপূর্ণ আলোচনাটা হচ্ছে কি, বর্তমানে দালাল চক্র ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ভাই ছিনিমিনি খেলতেছে, বুঝতে পারতেছেন? আমি আপনাদের এখানে একটা জিনিস দেখাই, এখানে একটা ফর্ম আছে, একটু ওয়েট করেন। সো বর্তমানে দালাল চক্র ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে একদম সিনিমিনি খেলতেছে। সিনিমিনি খেলা বলতে কি, এই যে দেখেন, এই সেম আমি আপনাদের এখানে নামগুলো ডেকে দিচ্ছি, দেখেন সেম, এটা কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট, ঠিক আছে? এটা একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট, দেন এই একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট, বুঝতে পারছেন? মানে একটা না দুইটা, যে আপনাদের যে প্রিন্টটা আসবে সেটা কিন্তু এরকম দুই পেজে আসবে, বুঝতে পারছেন? এরকম দুই পেজে আসবে। সো দালালরা কিন্তু টোটাল এক পেজ করতেছে, টোটাল এক পেজ করার পর আপনারা এটা কি করতেছে জানেন, কপি করে দিতেছে। কপি করে দিয়ে বলতে তোমার অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসছে, দেন টাকা দাও, ডিসেম্বর মাসে নভেম্বর মাসে দেখাইতেছে। বাট এগুলো বেশিরভাগই ফেক, কারণ আমি এই নিয়ে কিন্তু একবার আপনাদের ভিডিওতে প্রমাণ সহকারে দেখাই। তার মধ্যে এই কয়েকদিন আমি কিন্তু মিস দিছি ভিডিও করার, একটু ব্যস্ত ছিলাম। তো এই কয়েকদিনে ভাই আমার হোয়াটসঅ্যাপে বহুত মেসেজ আসছে, ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা একটু চেক করে দেন, ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা চেক করে দেন। চেক করে দেখি ভাই বেশিরভাগই ফেক ভাই, বুঝতে পারছেন? তারপরে আমি কি বলছি, যদি প্রুফ আপনারা চান ভিএফএস গ্লোবালে যান, যাওয়ার পর সেখানে প্রুফ নিয়ে আসেন, দেন ভিএফএস গ্লোবালে যাওয়ার সাথে সাথে আপনার এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আমাদের সার্ভারই নাই, not found দেখাইতেছে। সো এটাই আমি আপনাদের বলতে, যারা যারা দালালের মাধ্যমে নিয়েছেন একটু বি কেয়ারফুল, একটু সতর্ক হন, ভিএফএস গ্লোবালের সাথে যোগাযোগ করেন। দেন যদি সেখানে আপনার ভিএফএস গ্লোবালের সাথে যোগাযোগ করেন দেন আপনাদের জন্য কিন্তু অবশ্যই বেটার হবে। দেন দালালরা ভাই বলতেছে প্রিমিয়াম, একটু ভিআইপি, এই নাই ওই নাই, এরকম করে ভাই আপনাদের ভোগান্তির মধ্যে ভুগতেছে। বাট এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা খুব কম দিচ্ছে, দিচ্ছে না এটা বলতেছি না, দিচ্ছে বাট খুব কম। কারণ কীভাবে, তারা তো ভিসাই ঠিকমতো ডেলিভারি দিতে পারতেছে না, ভিসা ডেলিভারি দিতে পারতেছে না, ভিসাগুলো তারা ক্লিয়ার করতে পারতেছে না, আবার ফাইলগুলো এখানে ভিএফএস গ্লোবালে জমা হয়ে গেছে, জ্যামজট লেগে গেছে, দেন তারা কীভাবে ক্লিয়ার করবে, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে? বাট জমা যেগুলো আগে আগে দিচ্ছে সেগুলো কিন্তু জমা নিচ্ছে, ঠিক আছে, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট খুব কম দিচ্ছে। বাট দালাল এই মাধ্যমে আর কি দালাল এখন একটা সুযোগ নিচ্ছে, হিউজ পরিমাণে ভাই ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে ভাই। তারপরে যারা যারা দালালের মাধ্যমে নিচ্ছেন একটু সচেতন থাকেন, একটু ভিএফএস গ্লোবালে যা খবর বার্তা নিয়ে চেক করে আসেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কি অরিজিনাল কি অরিজিনাল না। ভাই চোখের দেখায় চেক করতে পারবেন না, সিরিয়াস কথা। বাট আমি এটা নিয়ে একটু লাড়াচাড়া বেশি করছি, দেন আমি কিছু কিছু জায়গায় ধরতে পারছি, বাট তারপর আমি সন্দেহজনক থাকলে তাহলে ভিএফএস গ্লোবালে পাঠাই, যাবে একটু ভিএফএস গ্লোবালে যা ঘুরন দিয়ে আসেন, বুঝতে পারছেন? চোখের দেখা ভাই ধরতে পারবেন, দালালা যেরকম এডিট করতেছে সেম ভাই সেম, শুধু নামটা চেঞ্জ করে দিতেছে আর কবে মেল করছে এটা চেঞ্জ করে দিতেছে, আর এছাড়া কোনো ওয়ে নেই ধরার। সেই জন্য আমি যাদের যাদের বলবো, যারা যারা দালালের মাধ্যমে শরণাপন্ন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিচ্ছেন তারা একটু মাস্ট বি ভিএফএস গ্লোবালে যাওয়ার ট্রাই করেন। আর সবার শেষে আর কি নুলস্তার কিছু আপডেট ভাই, নুলস্তা এই সপ্তাহে আগের ভিডিওতে আমি আপনাদের যতটুকু পরিমাণ আপডেট দিছি, বাট এই কয়েকদিন আর সেরকম আপডেট পাই নাই, শুধু আভেলিনো আর লাতিনা এই দুটো শহর থেকে এগ্রিকালচারের টুকটাক আপডেট পাইছি। সো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপর আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, এটা আমি আশা করি 100% আর কি আশাবাদী আপনাদের জন্য এটা হেল্পফুল হবে। বাট আর যদি কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাপোর্ট করবেন, আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।